আমার সৌভাগ্য।
ও বাবা, একটু মানে।
মা, এদিকে, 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 এদিকে। এক মিনিট, হ্যাঁ। আমার সৌভাগ্য, আমার মেয়ে এই কলেজে আপনাদের আশীর্বাদে এবং সকলের আশীর্বাদে সুযোগ পেয়েছে এবং এত সুন্দর, আমি এইটা দিয়ে দিই।
হ্যাঁ, ও আচ্ছা,
স্যার, এটা বিপি মেশিন, এটা পেশেন্টদের জন্য মানে কাজে লাগবে।
ঠিক আছে। আচ্ছা, আচ্ছা।
অন্য কিছু দেওয়ার জন্য এটা, হ্যাঁ, পেশেন্ট।
ঠিক আছে, কোনো চিন্তা না, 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থাক, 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 ঠিক আছে।
প্রণাম এটা কথা বলবো, একটু সামনে, একটু সামনে আসুন। ধন্যবাদ, প্রণাম। আজকে স্যারদের মানে প্রচেষ্টায় এবং সকলের বড় ছোট বড় সকলের আশীর্বাদ ভালোবাসায় আজকে এখানে আমার মেয়ে বর্ধমান মেডিকেল হোমিওপ্যাথি বিএসএমএস পড়ার জন্য সুযোগ পেয়েছে। আমি গত 23 বছর থেকে কাজ করছি, আপনারা সবাই জানেন, বনবস্তি চা বাগান গরিব বাবা মাদের জন্য। এবং আমার মেয়ে আরও বড় ডাক্তার হয়, এই মেডিকেল কলেজ থেকে পাশ করে যেন গরিব বাবা মাদের আরও উপকার হয়, আমি সেটা চেষ্টা করবো। এবং স্যারদের ব্যবহার একদম নিজের বাড়ির মতো, এখানকার ক্যান্টিন এবং এখানকার মানে যত স্টাফ আছে এত ভালো, মানে আমি ভাষা প্রকাশ করতে পারলাম না। আমি তো কিছু উপহার দিতে পারলাম না, তবে যতটুকু ক্ষুদ্র দিলাম হয়তো কারো কাজে দিবে। তো সকলে আশীর্বাদ করবেন আমার মেয়ে যেন স্যারদের চরণে এখানে সেবা করতে পারে এবং সকলের সেবা করতে পারে। সকলে আশীর্বাদ করবেন।
ঠিক আছে।
ধন্যবাদ।
ঠিক আছে। ঠিক আছে।
দেখি স্যার,
না, না, না,
প্রণাম করছি।
আমি অন্য কোনো।